বাড়িঘর থেকে কি নিয়ে আসছো?
আমি বাড়ি থেকে কোনো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে নিয়ে এসেছি একজন খ্রিস্টান বোনকে। খ্রিস্টান বোনটি সে খ্রিস্টান ছিল, সে একটা মুসলিম ছেলেকে ভালোবেসে এখন সে মুসলিম হয়ে গেছে এবং কি সেই ছেলেটিকে সে বিয়ে করেছে। তো দর্শক শ্রোতা, তার মা বাবা সেটা কোনোভাবে মানতে পারতেছে না, মেয়েটির মা বাবা সেটা কোনোভাবে মানতে পারতেছে না যে তাদের মেয়ে মুসলিম হয়ে গেছে। তার জন্য তার মা বাবা আইনীয় ব্যবস্থা নিয়েছে এবং কি বলতেছে যে তুমি আমাদের ঘর থেকে স্বর্ণ অলংকার যা আছে সব কিছু নিয়ে গেছো, এটা বলে মেয়েটাকে চাপ সৃষ্টি করতেছে। এবং মেয়েটা বলতেছে যে না, আমি কোনো কিছু নেইনি এবং কি আমি স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে আমি মুসলিম হয়েছি, আমাকে কেউ জোর করে নাই, ঠিক আছে। তো মেয়ের মা বা মা বাবা অনেক চেষ্টা করতেছে যে মেয়েটাকে তাদের আওতায় নিয়ে যাবার জন্য, কিন্তু মেয়েটা সেটাতে কোনোভাবে রাজি হচ্ছে না এবং কি মেয়ে সে সব কিছু প্রমাণ দিচ্ছে। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই ভিডিওতে। ভিডিওটা দেখার পর আপনার স্পষ্ট হয়ে যাবেন যে মেয়েটা সঠিক নাকি তার মা বাবা সঠিক। হ্যাঁ, প্রত্যেকটা মা বাবাই চায় তার নিজের ধর্মে তার সন্তান থাকুক। সে যদি অন্য ধর্মে চলে যায় অবশ্যই তার মা বাবা প্রতিবাদ করবে, সেটা হোক হিন্দু, মুসলিম বা বৌদ্ধ, খ্রিস্টান। আমার একটা ইসলাম ধর্মের একটা আমার সন্তান যদি হিন্দু ধর্মে চলে যায় অবশ্যই আমি সেটা নিয়ে প্রতিবাদ করব এবং চেষ্টা করব আমার সন্তানকে আমি আমার মুসলিম ধর্মে ফিরিয়ে আনার জন্য। তো তারাও চেষ্টা করতেছে, এটা তাদের অন্যায় নয়। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আমি নিয়ে যাবো আপনাদেরকে সেই ভিডিওতে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।